আমার এই Greeny Pots চ্যানেলে আমি বেশিরভাগই আমার ছাদ বাগানের ভিডিও দিই এবং ভিডিওগুলোর মধ্যেই বেশিরভাগ যেই ভিডিওগুলো বেশি ভিউ হয় সেগুলো হলো গাছটা কি কি আমি এবছর সবজির গাছ বসালাম আর সেই গাছগুলো একটু বড় হয়ে যাওয়ার পরে কি বিশেষ পরিচর্যাটা করছি, আর আরেকটা ভিডিও হয় কি কি সবজি এই বাগান থেকে পেলাম। এই দুটো ভিডিওই কিন্তু মেনলি দেখেছি বেশি ভিউ হয় এবং সেই ভিডিওগুলোই আমি দেওয়ার চেষ্টা করি। এছাড়া অনেক ভিডিও দেওয়ার আমি অনেক সময় চেষ্টা করি, সেগুলোতে কিন্তু খুব বেশি ভিউ হয় না বা বেশি মানুষের কাছে পৌঁছয় না। যেটা হলো এই বাগানের পেছনের ঘটনাটা, মানে এই বাগানটা করতে গিয়ে কি কি সমস্যার আমরা সম্মুখীন হচ্ছি, কি কি অসুবিধার মধ্যে পড়ছি এবং হঠাৎ করে গাছ মরে গেল, হঠাৎ করে একটা সুন্দর তৈরি হয়ে যাওয়া গাছ ঝিমিয়ে গেল, সেগুলো কিন্তু কখনো আপনাদের সাথে শেয়ার করা হয় না। অনেক সময় শেয়ার করার চেষ্টা করেছি, সেইভাবে সেই ভিডিওটা বহু মানুষের কাছে পৌঁছে যায়নি। আর আসলে ইউটিউবের একটা নিয়ম আছে যে ভিডিওটা যখন সবাই দেখতে শুরু করে তখনই কিন্তু আরও আরও বেশি মানুষের কাছে সেই ভিডিওটা পৌঁছয়। তাই যত কম মানুষ দেখবে সেই ভিডিও তত কম লোকের মধ্যেই সেটা ছড়িয়ে যাবে, আর যত বেশি মানুষ দেখবে তত বেশি মানুষের কাছে ছড়িয়ে যাবে। তাই এই ভিডিওটা আজকে মানে প্রয়োজন মনে করেই আজকে আমি দিতে শুরু করলাম, কারণ আমার বাগানে এরকম একটা সমস্যা হয়েছে। একটা বেগুন গাছ খুব সুন্দর একদম ফুলে ভর্তি হয়ে গেছিলো, সবে বেগুন ধরছিল, হঠাৎ দেখছি ঝিমিয়ে যাচ্ছে। আর আরেকটা করলা গাছও দেখছি গাছটার মানে টবটা ভর্তি জল দেওয়ার পরে সেই জলটা শুকোচ্ছে না। গাছটা কিন্তু বেশ বড় হয়ে গেছে, কিন্তু টবের মাটি থেকে জল শুকোচ্ছে না, মানে গাছ কিন্তু সেইভাবে জল টানতে পারছে না বা গাছটা টবের মাটিটা বেশি রোদ পড়ছে না। এই ধরনের কিছু সমস্যা হতে থাকলে গাছে অনেক সময় দেখা যায় ফাঙ্গাস লেগে গেছে, হঠাৎ দেখি গাছটা ঝিমিয়ে গেছে। এছাড়াও বাগানে কিন্তু বেশ কিছু সমস্যার সম্মুখীন হই, যেরকম মাটিটা বারবার ব্যবহার করতে করতে দেখা যায় সেই মাটিতে আবার গাছ লাগালে দেখছি সেই গাছ কিন্তু হয় শুকিয়ে যাচ্ছে বা হঠাৎ করে পচে নষ্ট হয়ে যাচ্ছে বা সেরকমভাবে ফল ফুল হচ্ছে না। এই ধরনের কিছু সমস্যা নিয়ে আজকে আলোচনা করব। তার সাথে সাথে আমি আমার এই ভিডিওর মানে মাঝখানে যে যে সমস্যাগুলো আমার চোখে পড়বে সেগুলো আমি আমার বাগানের যে সমস্যাটা সেটা যদি আপনাদের সাথে মিলে যায় আপনারা রিলেট করতে পারবেন। নমস্কার বন্ধুরা, Greeny Pots চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনারাও নিজের বাড়িতে ফুল ফল সবজির গাছ বসাচ্ছেন। চলুন আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের হয়তো ভালো লাগবে এবং আমার বাগানের কিছু সমস্যাটাও আপনাদের সাথে আলোচনা করি। প্রথমে যে সমস্যাটা হয় যেটা হলো মাটিটাকে বারবার আমরা ব্যবহার করছি। মাটিটাকে বারবার ব্যবহার করতে করতে কি হয়, সেই মাটির ভেতরে যে বিভিন্ন রকম পোকামাকড় রয়েছে, ফাঙ্গাস রয়েছে, ব্যাকটেরিয়া রয়েছে, এই ধরনের জিনিসগুলো থেকে যাচ্ছে এবং মাটির যে গুণাবলী সেটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। আমরা পুরোটা যেহেতু আমরা অর্গানিক করতে পারছি না, কখনো কখনো মাটির মধ্যে রাসায়নিক খাবার দিচ্ছি এবং ফুল গাছগুলো তো দিচ্ছি, শীতের ফুল গাছ আপনাকে রাসায়নিক খাবার দিতে হবে। যখন সেই মাটিটা বের করে আবার মেশাচ্ছি তখন কিন্তু সেই মাটিটা মানে তিনবার চারবার ব্যবহার হয়ে যাওয়ার পরে কিন্তু সেই মাটিটা সেই গুণাবলীটা থাকছে না। তখন যখন নতুন গাছ বসানো হচ্ছে দেখা যাচ্ছে সেই গাছ সেই আগের মতন করে আর হচ্ছে না। এই সমস্যাগুলো হচ্ছে। আজকে এই সমস্যাটা প্রথম সমস্যাটা আলোচনা করব যে কি এর সমাধান। দ্বিতীয় সমস্যা হলো একবার গাছগুলো হয়ে যাওয়ার পরে সেই গাছগুলোকে ফেলে দিয়ে নতুন করে কোথায় ফেলবো, মানে এখন তো আমাদের শহরে, বিশেষ করে শহর এলাকায় এই যে গাছের থেকে যে ওয়েস্টের জিনিসটা সেটা কিন্তু ফেলার জায়গা খুব একটা আমরা পাই না। কারণ বাড়ির সামনে যে জঞ্জালের গাড়ি আসে সেখানে কিন্তু এই গাছের যে ডাল, মানে ধরুন বেগুন গাছ কেটে ফেলবো বা গোলাপ গাছের ডালগুলো কেটে ফেলবো, সেগুলো কিন্তু ফেলার অসুবিধা হয়। আমি এই সমস্যাটা ফেস করি, আলাদা করে বস্তার মধ্যে ভরে রাখি। সব গাছের তো ডালপালা দিয়ে কম্পোস্ট করা যায় না, মানে মোটা মোটা ডাল যেগুলো থেকে যায়, যেরকম চন্দ্রমল্লিকার ডালগুলো, তাহলে অনেক বড় জায়গা লাগবে সেগুলোকে কম্পোস্টিং করতে এবং অনেক সময় লাগবে। সব কিছু সম্ভব না, পাতাটা অনেক অনেকটা রেখে দেওয়া যায় আর এই লতানো গাছগুলো রেখে দেওয়া যায়, কিন্তু মোটা মোটা যে ডালগুলো রয়েছে যেরকম বেগুন গাছ, গোলাপ গাছ বা চন্দ্রমল্লিকার ডালগুলো বা কোনো ফল গাছের ডাল, এগুলো কিন্তু আমাকে ফেলার জায়গা খুঁজতে হয়। সেগুলো নিয়ে কিন্তু আমাদের একটা সমস্যা হয়। আপনারা হয়তো এই সমস্যা ফেস করেন। আমি অনেক সময় অনেক দিন ধরে জমিয়ে রেখে দিই, জমিয়ে রেখে দেওয়ার পরে পাতাগুলো যখন পচে যায় সেখান থেকে কয়েকটা ডাল ভেঙে ভেঙে সেগুলো টুকরো করে আলাদা করে আবার মানে ওই জঞ্জালের গাড়িতেই ছোট ছোট করে টুকরো করে কেটে ফেলার ব্যবস্থা করি প্যাকেটে করে। এ মানে বেশ সময় সাপেক্ষ ব্যাপার এবং পরিশ্রমও হয় একটা। এরপরে আরেকটা সমস্যা হলো যে ফল ফুলগুলো এমনভাবে হচ্ছে ধরুন নেটের মধ্যে, সে নেটের ফাঁকের মধ্যে আটকে গেল। এই এইখানে দেখুন না লাউটা হয়ে রয়েছে, লাউটা এমনভাবে আটকে গেছে, আমি এই নেট থেকে বের করাটা আমার খুব সমস্যা হবে। এখন এই নেটটাকে কেটে আমাকে এটাকে বের করতে হবে। যখন হয়েছে তখন ছোট অবস্থায় নেটের বাইরে ভেতর দিকে ঢুকিয়ে দিলে সুবিধা হতো, কিন্তু সেই সময় খেয়াল করিনি, আর তাই এখন নেটের বাইরে রয়ে গেছে। এখন আমাকে এটাকে কেটে আবার বের করার ব্যবস্থা করতে হবে। আর এরপরে দেখুন এই যে শিমগুলো হয়েছে কতটা ওপরে, নেটের ওপরে হয়েছে, সেটা একটা মই দিয়ে বা কিছু দিয়ে আমাকে হাতে নিতে হচ্ছে। সেটার জন্য কিন্তু আমাকে বারবার মইটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় সরাতে হচ্ছে। সব শিমগুলোকে তুলছি, আবার সেগুলোকে আবার আবার অন্য জায়গায় মইটাকে সরিয়ে আবার এগুলোকে তুলতে হচ্ছে। বেশ সময় সাপেক্ষ এবং অনেকটা সময় লাগে আর বেশ পরিশ্রম হয়। এগুলো কিন্তু বাগানেরই অঙ্গ, প্রতিদিনেরই বাগানের একটা কাজের মধ্যে পড়ে। আর সেই কাজগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয় না এবং এগুলো কিন্তু একটা ভালো লাগার সঙ্গে সঙ্গে পরিশ্রমও আছে। এর পরের যে পয়েন্টটা আপনাদের বলবো, অনেক সময় দেখা যায় গাছটা হয়তো হঠাৎ ঝিমিয়ে গেছে। এই যে দেখুন না বেগুন গাছটা সুন্দর ছিল, পুরো পুরো গাছটা ভর্তি ফুল হয়েছিল, হঠাৎ করে দেখছি গাছটা ঝিমিয়ে যাচ্ছে। তার মানে এই টব যে যেহেতু গ্রো ব্যাগের মধ্যে বসিয়েছি, এই গ্রো ব্যাগটা থেকে জল পাস হচ্ছে না ভালোভাবে, সেজন্য নিচের দিকে জলটা থেকে যাচ্ছে আর তাই এই শিকড় পচে গেছে। কিছুটা ডাল কেটে দিয়েছি যেটুকু নষ্ট হয়ে গেছিলো, এখন দেখছি এই দিকের পাতাগুলো শুকিয়ে যেতে শুরু করেছে। তার মানে গাছটাকে এখন বাঁচানো খুব মুশকিল হয়ে যাবে। এতটা ফুল সুন্দর হয়েছে, এর থেকে কিন্তু খুব ভালোই বেগুন হতো, কিন্তু গাছটা এত তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। এগুলো অনেক সময় সব গাছের মাঝখানে খেয়াল করা হয় না, আর হঠাৎ করে যখন শুকোতে শুরু করে, পাতাগুলো হলুদ হয়ে যায়, তখনই কিন্তু আমরা খেয়াল করি আর তখনই পরিচর্যা করার চেষ্টা করি, কিন্তু ততদিনে কিন্তু অনেকটাই খারাপ হয়ে যেতে শুরু করে দেয়। আর এইখানে দেখুন, এই যে করলা গাছটা আছে, এই করলা গাছটায় কিন্তু মাটিটা শুকোচ্ছে না, গাছগুলো যেহেতু ওপর দিকে উঠে গেছে, পাতাগুলো ঠিক আছে, কিন্তু টবের টবটা যেভাবে রয়েছে সেখানটা কিন্তু রোদ পড়ছে না। টবের মধ্যে রোদ না পড়াতে জলটাকে জলটা শুকোচ্ছে না, এবং গাছে যতটুকু জলের প্রয়োজন তাতে কিন্তু এত বড় গ্রো ব্যাগটা জল শুকনো করাটা একটু সময় লাগছে। এই গাছটাও কিন্তু হঠাৎ করে ফাঙ্গাস লেগে যেতে পারে বা গাছের শিকড় পচে যেতে পারে। এখন তাই খেয়াল করছিলাম গাছের পরিচর্যা করতে গিয়ে, এখন মনে হচ্ছে এটাতে একটু ফাঙ্গাসের জন্য একটু ফাঙ্গাসের পাউডার দিয়ে দিতে হবে, জলের সাথে মিশিয়ে দেবো না, তাহলে তাহলে আবার ভেজা থাকবে, এটা গুঁড়ো পাউডারটা উপর থেকে ছড়িয়ে দিতে হবে। এই ধরনের ছোট ছোট পরিচর্যা আমাদের সবসময় খেয়াল রাখতে হয় এবং যেগুলো সবচেয়ে মেন সমস্যা। এখন অনেকেই আমাকে কমেন্ট করে জানাচ্ছেন যে জবা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, এর কারণ কি? অনেকেই হয়তো ভাবেন যে এই জবা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছটা হয়তো শুকিয়ে মরে যাবে। এই সময় না, এই ঠান্ডাটা যখনই শুরু হয় এই তখনই কিন্তু এই জবা গাছটা এই পাতা মানে হলুদ হতে থাকে। এই সময় গাছে একটু আলাদা করে মাইক্রোনিউট্রিয়েন্ট দেওয়ার ব্যবস্থা করতে হবে। এই সময় গাছে খুব একটা খাবারের প্রয়োজন হয় না, যেহেতু ডরমেন্সিতে চলে গেছে, কিন্তু একটু মাইক্রোনিউট্রিয়েন্টের দেওয়ার প্রয়োজন হয়। সেক্ষেত্রে কিচেন ওয়েস্টের থেকে তৈরি লিকুইড দিতে পারেন, বা মাইক্রোনিউট্রিয়েন্ট আলাদা যদি আপনার কাছে কিছু থাকে সেটা কিন্তু এই টবের মাটির মধ্যে দিতে পারেন, যাতে গাছের পাতাগুলো সব না ঝরে যায়। অনেক সময় হলুদ হতে থাকলে সব পাতাই ঝরে যায়। লেবু গাছের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনারা একটু মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে পারে। আমার লেবু গাছগুলোতেও কিন্তু পাতা ঝরে যাচ্ছে, যাতে পুরো পাতা ঝরে না যায়, যখনই ঝরতে শুরু করে তখনই একটু মাইক্রোনিউট্রিয়েন্ট এই টবের মাটিতে দিতে হয়। এই ছোট ছোট কিছু সমস্যা হয় যেগুলোকে সবসময় আমরা খেয়াল করতে পারি না, মানে জানলেও হয়তো অনেক সময় করা হয় না। এই সমস্যাগুলো হয়, সেগুলো আপনাদের সাথে আলোচনা করছি। আর এবার বলি, মাটি একবার মাটি রেডি হয়ে মানে হয়ে গেল, এই যে এখন আস্তে আস্তে মাটিগুলো সব তুলে ফেলা হচ্ছে, যেরকম কপি গাছগুলো উঠে গেছে, শসা গাছগুলো আস্তে আস্তে নষ্ট হতে শুরু করেছে, এই যে এক এক করে, এবং বিভিন্ন শাকের গাছগুলো যে মাটিতে হচ্ছিল সেগুলোকে আবার বের করে নতুন করে মাটিগুলো রিচার্জ করার সময় আমি এবারে একটু সময় নিয়ে মাটিগুলোকে ভালো করে রোদ্রে শুকিয়ে নিচ্ছি। এখন যেহেতু বৃষ্টি পড়ছে না, তাই এখন মাটিটাকে ভালো করে শুকনো করে নিতে পারবো। শুকনো করে রোদে শুকনো করে নিয়ে এর মধ্যে ওই পান, এই বাড়ির যে রং করার যে চুন সেগুলোও দিতে পারেন, তবে সেগুলো সেরকমভাবে অল্প মানে দোকানে অ্যাভেলেবেল থাকে না, বড় প্যাকেট থাকে, তাই ওগুলো সবসময় পাওয়া যায় না। আমি পান খাওয়ার যে চুনটা থাকে সেটাই আমি কিনে নিয়ে আসি, সেইটাই ভালো করে জলের সাথে গুলে নিয়ে এই মাটির মধ্যে মিশিয়ে দিই, ভালো করে নাড়াচাড়া করে দিই। মোটামুটি ধরুন এক বস্তা মাটির মধ্যে এক প্যাকেট যে ছোট প্যাকেটের চুন সেটা কিন্তু দিয়ে দিতে পারেন এক বস্তা মাটিতে। চুনটা দেওয়াতে কী হবে, এতদিন ধরে যে মাটিটা ব্যবহার হয়েছে এই মাটির মধ্যে বিভিন্ন রকম ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস হয়েছে, সেগুলো নষ্ট হয়ে যাবে। আর এই মাটির পিএইচটা ঠিক হবে। মাটির পিএইচটা ঠিক হলে কিন্তু আবার সেই মাটিটাকে আমরা যে লিকুইডগুলো দিচ্ছি সেগুলো কিন্তু অ্যাসিডিক, যেরকম চায়ের পাতা, কিচেন ওয়েস্ট, এগুলো কিন্তু সব অ্যাসিডিক খাবার, সেগুলো কিন্তু আবার সর্ষের খোল পচানো জল, সেগুলো কিন্তু আস্তে আস্তে এই টবের মাটিতে যখন মিশতে থাকে তখন কিন্তু মাটিটা আবার আবার গাছ আবার সেই খাবারটা নিতে পারে। এখন পিএইচটা ঠিক করার জন্য আমাদের কিন্তু একটু চুন মিশিয়ে দিতে হবে এবং পোকামাকড়ও এই টবের এই মাটিগুলো থেকে চলে যাবে। তাই এই চুন দিয়ে একটু ভালো করে রোদ্রে শুকিয়ে নিতে হবে এবং মাটিটা যখন একদম টবে দিয়ে দেওয়া হবে তখন এই মাটির মধ্যে একটু হলুদ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, তাহলে মাটিটা কিন্তু আর এই সমস্যাটা থাকবে না, এই মাটিটা আবার নতুন করে রিচার্জ করা যাবে। এরপরে মাটির মধ্যে তো নতুন করে আবার গোবর সার বা ভার্মি কম্পোস্ট, এবার হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল এগুলো তো মেশানোই হবে। আর হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোলটা কিন্তু আলাদা করে রেডি করে রেখে সেটা কিন্তু মেশালে সবচেয়ে ভালো। তাহলে কিন্তু একদিনেই মানে গোবর সারটা আগালা মানে গোবর সারটা এনেই আপনি একসাথে ওগুলো মিশিয়ে দিয়ে টবের মাটিটা রেডি করে ফেললেই চার পাঁচ দিন কি সাত দিনের মধ্যেই গাছটা বসিয়ে দেওয়া যায়। তাই অনেক দিন এই এখন পুরো শীতকালটা জুড়ে আমি মাটিটাকে রোদে শুকিয়ে নিতে পারবো। ধীরে ধীরে এখন অলরেডি শুকনো করতে দিয়ে দিয়েছি এবং মাঝে মাঝে এই চুনটাও মাটিতে মিশিয়ে দিচ্ছি যাতে মাটির এই পোকামাকড় চলে যায় এবং পিএইচটাও ঠিক থাকে। এই ধরনের পরিচর্যা এখন করছি। আরেকটা জিনিস সমস্যা যেটা হয় যে টবে জল দেওয়ার পরে প্রচুর টবের থেকে নিচে জল পড়ে, সেই জলটা কিন্তু ছাদের ফ্লোরে প্রতিদিন পড়ছে। বর্ষাকালে তো ছাদে সবসময় ভেজা থাকে, কিন্তু এছাড়াও সারা বছর তো মানে বৃষ্টি থাকে না, তখনও যদি ছাদটা সবসময় ভেজা থাকে তাহলে কিন্তু ছাদের ক্ষতি হতে পারে। সেই ক্ষতির সম্ভাবনাটা কমানোর জন্য আলাদা করে এই মপগুলো কিনে নিয়ে এসে সেই জলগুলোকে মোছার ব্যবস্থা করি, যাতে বেশিক্ষণ ধরে কোনো জায়গায় জল না থেকে যায়। জল যদিও গড়িয়ে মানে পাইপ দিয়ে বেরিয়ে যাওয়ার ব্যবস্থা আছে, তাহলেও জলটা যাতে এই এক জায়গায় স্টে করে না থাকে তার জন্য এই ব্যবস্থাটা করতে হয়। মপ দিয়ে মাঝে মাঝে মুছে নিতে হয় যাতে জলগুলো বসে না বসে না যায় এক জায়গায়। সেই ধরনের বাগানের কিন্তু এই এইটাও কিন্তু একটা কাজ, যে কাজগুলো প্রতিদিনই এগুলোকে খেয়াল রাখতে হয় এবং করতে হয়। সেজন্য টবের মাটিতেও সেইভাবে আমি জলটা দিই যাতে সবসময়। আরেকটা ব্যাপার হলো টবের মাটিতে তো খাবার দেয়া থাকে, আর জল যদি প্রচুর টবের মাটি থেকে বেরিয়ে যায় তাহলেও কিন্তু সেই টবের মাটির সাথে কিন্তু খাবারটাও বেরিয়ে যাচ্ছে। তাই এমন মানে ভাবে জলটা দিতে হয় যে জাস্ট বেরোনো শুরু হচ্ছে, টবটা পুরোটা ভিজে গেল, জলটা আস্তে বেরোনো শুরু হচ্ছে, তখনই জলটা স্টপ করে দিতে হবে। সেজন্য অল্প অল্প করে প্রথম দিকে জল দিই, কিছুটা জল দিয়ে দেওয়ার পরে আবার একটু অপেক্ষা করি, আবার দ্বিতীয় দ্বিতীয়বার জল দিই যাতে পুরো জলটা নিচ দিয়ে বেরিয়ে না যায়। অনেক সময় না টবের পাশ দিয়ে একটা ফাঁক হয়ে যায়, সেই ফাঁকটা দিয়ে জলটা বাইরে বেরিয়ে যায় আর টবের মাটিটা ভেজে না। এই সমস্যাটাও কিন্তু হয়, আপনারা হয়তো খেয়াল করেছেন, বিশেষ করে গ্রো ব্যাগের ক্ষেত্রে তো খুবই হয়। তখন আবার উপরের মাটিটা আলাদা করে একটু খুঁড়ে ওই গ্রো ব্যাগের পাশ দিয়ে যে ফাঁকটা হয়ে গেছে সেই ফাঁকটাকে ঢেকে দিতে হয়। সে ঢেকে না দিলে পাশ দিয়ে জলটা নিচে একদম নিচে চলে যাবে, দিয়ে জলটা বেরিয়ে যাবে আর টবের মাটির ভেতরটা ভিজবে না। এছাড়াও ড্রিপ ইরিগেশন যাদের সিস্টেম আছে তাদেরও কিন্তু এই সমস্যাটা হতে পারে। আমার যেরকম হচ্ছে ড্রিপ ইরিগেশন সিস্টেম থাকার জন্য টবের মাটিটা একটা জায়গায় যে জায়গাটায় জল পড়ছে সেই জায়গাটা সোজা একটা চ্যানেলের মতন হয়ে যাচ্ছে, টবের মাঝখান দিয়ে, দিয়ে নিচ দিয়ে জলটা বেরিয়ে যাচ্ছে, পুরো টবটা কিন্তু ভিজছে না। সেজন্য মাঝে মাঝে ড্রিপ ইরিগেশনের পয়েন্টটাকে আর সরিয়ে অন্য জায়গায় দিতে হচ্ছে, যাতে এক জায়গা থেকে জলটা কিছুটা পড়ে যাওয়ার পরে আবার আরেক জায়গায় জলটা দেওয়া যায়। তবে ড্রিপ ইরিগেশন সিস্টেমটা কিন্তু খুব সহজ সিস্টেম এবং জলটা কিন্তু প্রতিটা টবে দিতে হয় না, ওইটা চালিয়ে দিলে বেশ কিছুক্ষণ জলটা পড়ে আর পরিশ্রমটা একটু কম হয়। যখন যেই টবটায় দেখা যায় যে জল একটু কম হচ্ছে সেই টবটা একটু দিয়ে দিলেই হয়ে যায়। এই ধরনের কিছু কিছু সমস্যা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। জানি না আপনাদের কেমন লাগবে এই ভিডিওটা, তবে আমার বাগানে প্রতিদিনের এই কাজগুলো করি তো সেজন্য আমার ইচ্ছে হলো যে আজকে এই সমস্যাগুলো নিয়ে একটু আলোচনা করি আপনাদের সঙ্গে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করবেন, আর আপনারা যারা Greeny Pots চ্যানেলের সঙ্গে রয়েছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।